হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, দুই বাংলায় জাঁকিয়ে শীত পড়তে চলেছে এবং সাগরে কিন্তু একটা ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে। বন্ধুরা আসুন দেখে নিই পশ্চিমবঙ্গে কেমন থাকবে তাপমাত্রা আগামী কয়েকদিন। আজকে 11 তারিখ দুপুর 1টার দিকে সর্বোচ্চ তাপমাত্রা বেশিরভাগ কলকাতা থেকে আরম্ভ করে উত্তরবঙ্গ এবং বাংলাদেশে 25 ডিগ্রি থেকে 23 ডিগ্রি ছিল, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল কত থাকবে দেখি। আগামীকাল ভোর 5টার দিকে দেখি 12 তারিখ কেমন থাকে সর্বনিম্ন তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা কলকাতাতে 14 ডিগ্রি, চন্দননগরে 12 ডিগ্রি, কোলাঘাটে 12 ডিগ্রি, কলকাতার আশেপাশের এলাকাগুলি যেমন উলুবেড়িয়া 12 ডিগ্রি, জয়নগর হচ্ছে 13 ডিগ্রি, গোসাবা 15 ডিগ্রি, হলদিয়া 14 ডিগ্রি, কন্টাই 14 ডিগ্রি, দীঘা 15 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা। এবং উত্তরের দিকে যাই, উত্তরের হচ্ছে মালদা। আমি কয়েকটা জায়গার নাম উল্লেখ করতেছি কারণ সব জায়গায় একই থাকবে তাপমাত্রা। যেমন হচ্ছে উত্তরবঙ্গের দিকে যাই এখন আমরা, মালদাতে 12 ডিগ্রি, তারপরে হচ্ছে মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় 10 ডিগ্রি নামতে পারে তাপমাত্রা, 10 ডিগ্রি থাকবে তাপমাত্রা। এবং হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার এখানে 12 ডিগ্রি, জলপাইগুড়ি 12 ডিগ্রি, দার্জিলিংয়ে 7 ডিগ্রি থাকবে তাপমাত্রা। অর্থাৎ বন্ধুরা দেখুন, উত্তর পূর্ব মৌসুমি বায়ু কিন্তু প্রচুর পরিমাণে বইছে। দেখি আমরা বাইন্ড মোডে দেখি, নর্থ ইস্ট মনসুন, অর্থাৎ উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব মৌসুমি বায়ু কিন্তু বইছে। এই কারণে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে জাঁকিয়ে শীত পড়ছে এবং পশ্চিমের জেলাগুলিতে কিন্তু 10 ডিগ্রির নিচে নামতে পারে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর এই কথাই জানিয়েছে। যেমন বাঁকুড়া জেলায় 11 ডিগ্রি, দুর্গাপুরে 12 ডিগ্রি, আসানসোল 11 ডিগ্রি, তারপরে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে দেখতেছি আমরা 10 ডিগ্রির নিচে তাপমাত্রা নামতে পারে। রায়গঞ্জে 10 ডিগ্রি এরকম থাকবে তাপমাত্রা। তারপরে উত্তরবঙ্গের দিকেও শিলিগুড়িতে হচ্ছে 13 ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল 12ই ডিসেম্বর। এবং সর্বোচ্চ তাপমাত্রা দেখি কত থাকে। সর্বোচ্চ তাপমাত্রা ওরকমই থাকবে 23 ডিগ্রি উত্তরবঙ্গে এবং কলকাতাতে 25 ডিগ্রি। বাংলাদেশেও কিন্তু একই থাকবে তাপমাত্রা, 25 ডিগ্রি ঢাকা সর্বোচ্চ। সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে একই থাকবে তাপমাত্রা। এবং দেখে নিই বন্ধুরা কেমন কোথায় মেঘলা আকাশ থাকবে। এখন আমরা ক্লাউড মোডে গিয়ে দেখতে হবে। দেখি আজকে কেমন কোথায় মেঘ আছে দেখি। মেঘ বলতে গেলে দক্ষিণবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতাতে হালকা মেঘ আছে এবং উপকূলীয় জেলাগুলিতে কিন্তু মেঘলা আকাশ, হালকা হালকা মেঘ আছে এবং উত্তরের জেলাগুলিতে কিন্তু দেখি একটু মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন ভুটান পার্বত্য অঞ্চলে কিন্তু একটু মেঘ আছে। তাহলে দার্জিলিংয়ের এখানেও কিন্তু মেঘ দেখা যাচ্ছে, অর্থাৎ পাহাড়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং অর্থাৎ পাহাড়ি এলাকাতে তো বৃষ্টিপাত হবেই, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অর্থাৎ একটা কিন্তু হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। বাংলাদেশের কোথায় কোথায় মেঘ থাকবে দেখি বন্ধুরা। বন্ধুরা দেখুন, বাংলাদেশের কিন্তু দেখি ঢাকাতে মূলত পরিষ্কার আকাশ, কুমিল্লাতেও পরিষ্কার আকাশ, চট্টগ্রামেও হালকা একটু মেঘ থাকবে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু পরিষ্কার আকাশই বিরাজ করবে। আপাতত দেখি হচ্ছে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র পার্বত্য অঞ্চল এলাকায়, অর্থাৎ পার্বত্য এলাকায় শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর কোথাও পার্বত্য অঞ্চল ছাড়া কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একদম আমরা ডিসেম্বরের 20 তারিখের আবহাওয়াটা দেখি কেমন ঠান্ডা পড়বে ওই দিন। সর্বশেষ আবহাওয়া দেখে নিই 20 তারিখের। দেখুন বন্ধুরা, ব্যাপক ঠান্ডা পড়তে চলেছে আগামী এক সপ্তাহ পর। কলকাতাতে সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি, তারপরে মালদাতে হচ্ছে 11 ডিগ্রি, উত্তরবঙ্গে 12 ডিগ্রি এবং দার্জিলিংয়ে দেখি, দার্জিলিংয়ে হচ্ছে 8 ডিগ্রি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। বাংলাদেশেও ঢাকা 14 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, কুমিল্লা 12 ডিগ্রি, তারপর হচ্ছে বরিশাল 13 ডিগ্রি, খুলনা 12 ডিগ্রি, তারপর হচ্ছে পাবনাতে 11 ডিগ্রি। অর্থাৎ আমরা দেখতেছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে 12 ডিগ্রি কি 11 ডিগ্রি নামছে। এবং দেখি উত্তরবঙ্গের, বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে দেখি, হ্যাঁ কেমন, যেমন হচ্ছে ঠাকুরগাঁও হচ্ছে 11 ডিগ্রি, তারপরে হচ্ছে পঞ্চগড়ে দেখি কত তাপমাত্রা 12 ডিগ্রি, তেঁতুলিয়াতেও কিন্তু এরকমই থাকবে 12 ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশে কিন্তু উত্তরের অংশে কিন্তু ব্যাপক শীত পড়তে চলেছে এবং বাংলাদেশের হচ্ছে উপকূলীয় অঞ্চলে অত একটা শীত পড়বে না, কারণ উপকূলীয় যেমন সুন্দরবন এলাকাতে এখানে কিন্তু একটু টেম্পারেচার আছে, একটু বৃদ্ধি দেখাচ্ছে। এবং আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখি কেমন থাকবে আবহাওয়া। সর্বোচ্চ তাপমাত্রা দেখি ওরকমই থাকবে 23 ডিগ্রি, তারপরে 24 ডিগ্রি, তার উত্তরবঙ্গে 23 ডিগ্রি এরকমই দেখাচ্ছে। আপাতত দেখি বন্ধুরা, একটা কিন্তু সাইক্লোনিক সিস্টেম তৈরি হয়েছে, এটা কিন্তু দেখি আমরা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় কিনা। আপাতত একটা গভীর নিম্নচাপ তৈরি হয়েছে কিন্তু ভারত মহাসাগরের এখানে, ভারত মহাসাগরের এখানে একটা গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি কিন্তু আপাতত শ্রীলঙ্কাতে অবস্থান করছে। এর কারণে কিন্তু দক্ষিণ ভারতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। যেমন শ্রীলঙ্কার কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং তামিলনাড়ুর বেশ কিছু জেলাগুলিতেও বৃষ্টিপাত হবে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু শীতল এবং সূক্ষ্ম আবহাওয়া বিরাজ করবে এবং জাঁকিয়ে শীত পড়বে। এই হচ্ছে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। বন্ধুরা, আপাতত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।